চলে আসলো ওর বাবা সকাল সকাল, আসার সময় কেকটা নিয়ে আসলো সাথে করে, অর্ডার দিয়েছিল গতকালকে। তোমরা তো বুঝতেই পারছো থাম্বনেল দেখে। তো যে দেখো আমাদের যে দোকানে আমরা সবসময় অর্ডার দিই, বাচ্চাদের জন্মদিনেরটা অর্ডার দিই। আর এই যে চামচগুলো যে আমার বাসায় কতগুলো জমেছে তার ঠিক নেই, মানে বিক্রি করতে পারবো কেজি দরে এরকমটা। হুম, কারণ এখানে কেকের প্রাইসটা একটু বেশি নেয় বলে চামচটাও দিয়ে দেয় এর সঙ্গে। কিন্তু দেশে কিন্তু যখন বাচ্চাদের দেশে জন্মদিন করেছিলাম আমরা গত বছর, দেখেছিলাম যে চামচটা দেয় না, ওরা চামচটা আলাদা করে নিয়ে আসতে হয়, কারণ দেশে একটু প্রাইসটা কম থাকে তাই। আর এর প্রাইসটা বেশি নেয় তো ওই জন্য চামচটাও দিয়ে থাকে। তোর বাবা তো কালকে অর্ডার দিয়ে আসছিলো, আমি জানিও না কী কেক অর্ডার দিয়েছে, আমিও দেখবো এখন, তোমাদের সঙ্গে নিয়েই দেখতেছি আর কি। আমি কিন্তু এখনও দেখিনি কেকটা, এই একবারেই তোমাদের সঙ্গে নিয়ে, তাই তোমাদের সঙ্গে আমিও দেখব। আর আমি জানিও না ওর বাবা কী কেক দিয়েছে, আমার কাছে শুনিও নি, কেক দিয়েছে এটুকুই জানি, মানে কী কেক দিয়েছে সেটা জানি না, তাই তোমাদের সঙ্গে নিয়ে আমি দেখবো কেকটা। তো চলো আমি ঢাকনাটা খুলে আর দেখি কী কেক নিয়ে এসেছে। প্রত্যেক বছর কেকটা কিন্তু ভালোই হয়। ওয়াও, সো বিউটিফুল, কি সুন্দর একটা কেক দেখো, চকলেট কেক লাভ শেপে। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? Twin baby and moms আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার পনেরোই জুলাই, তো আজকে আমাদের Aniversary, সেটা তোমরা আগেই বুঝতে পেরেছ। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা তো জানোই যে আজকের দিনে আমার অ্যানিভার্সারিটা হয়। আর আমরা একটি কেক তো অবশ্যই আনবো এবং বাসায় আমরা ঘরোয়াভাবে নিজেরা নিজেরা করি। তো দেখো পুরোটা লিখতে পারিনি, ওর বাবার নাম আর আমার নামের সঙ্গে এস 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 দিয়ে। কেকটা সুন্দর হয়েছে কিন্তু, বেশ ডিজাইনটা ভালোই করেছে বলো। গত বছরও দিয়েছিলাম বারো ইয়ার্স, লাল কেক ছিল গত বছর। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে থাকো তাহলে অবশ্যই জানবে। দেখো কেক ফর you জিনিস খুবই ভালো হয়েছে, ওর বাবা চয়েস করে দিয়ে এসেছে, ভালোই হলে হয়েছে। আর ডিজাইন বেশ সাজাইছে কিন্তু খুব সুন্দর বলো। আমি তো এই ফার্স্ট দেখতেছি, বাক্সের মধ্যেই থাক, এখন বের করবো না, বের করলে বাচ্চারা আবার ঠেলাঠেলি দেবে। তো এখানে থাক, যখন কাটবো তখন বের করে নেবো, তো এখানে ঢেকে রেখে দিই। তো কেকে যে যেখান থেকে আমরা কেকটা আনি ওরা না ভালোই কেক করে, কেকটা খেতে কিন্তু খুবই ভালো হয়, খুবই মজা হয় আর কি। তারপরে দেখো এই রেডি হয়ে গেলাম। কোথায় যাচ্ছি বলো তো? সেই Aniversary শাড়ি তোমাদের দেখিয়েছিলাম, সেই শাড়িটা পরলাম, সঙ্গে ব্লাউজটা মিলিয়ে, ব্লাউজটা আমার ছিল। তো আমি রুম থেকে তোমাদের দেখাতে পারিনি, রুম থেকে নিচে চলে আসছি। ও পেছনে সিঁড়ি দেখো, পেছনে সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের একদম গেটের কাছে আর কি। হ্যাঁ, একদম গেটের ধারে যখন আসছি,
লুকিয়ে আসবে। ভালো।
আসো আসো।
বাবা,
তোমরা বুঝতেই পারছো ডিনারে আসছি। তো আগের থেকে কোনো প্ল্যান ছিল না, মানে প্রি প্ল্যান ছিল না। বাসায় ভালো রান্নাবান্না করার একটা ইয়ে ছিল যে রোস্ট করব, বিরিয়ানি পোলাও করব, এরকম রেডিও করা হয়ে গেছে আমার। মানে গুঁড়ো দুধ, বাদাম বাটা রেডিও করে ফেলেছি, কিছু বেরেস্তা করার জন্য পেঁয়াজও কুচিয়ে ফেলেছি। তো এত প্রচণ্ড গরম পড়েছে, মানে এত কষ্ট হচ্ছে রান্না করতে এরকম। তো তারপরে বললাম যাই বাইরে খেয়ে আসি। তো একটা কাছাকাছি শ্যামলীর কাছাকাছি, আমাদের বাসার কাছাকাছি একটা রিক্সা নিয়ে চলে আসলাম। তো কাছাকাছির মধ্যে খাবারের মান খুব ভালো। ওর বাবারা নাকি অফিস থেকে কোনো খাবার অর্ডার টর্ডার নিলে এখান থেকে নেয়। তো ভালোই খাবারের মান ভালো ছিল। ওরা মেনু কার্ডটা দিল, এই যে দেখো সুলতানি কাচ্চি আর একটা জানি কি, তো কাচ্চি খাবো না, জাস্ট ঢাকাতে আবার যে কোনো জায়গায় কাচ্চি খাওয়া যায় না, সেটা তো তোমরা বুঝতেই পারছো, হুটহাট করে বসা যায় না কোথাও। আর হচ্ছে আর আগে যেটাই আমরা যেতাম সেখানে একটু দূরে যেতে পারলাম না। ঢাকাতে রাস্তা এখন খুবই, তোমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছো, ছাত্ররা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আর কলেজের স্টুডেন্টরা বিক্ষোভ হচ্ছে, রাস্তাঘাটে খুবই জ্যাম, মানে সমস্যা হতে পারে। এই জন্য আমরা কাছাকাছির মধ্যে একটা গেলাম, ওখানে অর্ডার দিলে তারপরে ওরা রেডি করবে আর কি। আগে থেকে তো রেডি করা থাকে না, মানে কাঁচাটা রেডি করা থাকে, পরে ওরা ওটা হিট করে রান্না করে দেবে। তো এক ঘন্টা ওরা সময় নেয়, এক ঘন্টা রান্না করতে। তো তারপরে আমরা অর্ডার করার পরে এক ঘন্টার মাথায় ওরা খাবারটা দিল। দেখো এখানে আছে চিংড়ি, চিকেন আছে, এই চিংড়ি, ওটা চিংড়ি ভুনা বেশ সুন্দর লাগছিল। এটা চিকেনের কয়েকটা ইয়ে আছে, কী টাইপের বলে, বারবিকিউ টাইপের। আর হচ্ছে সালাদ আছে, রাইস আছে, ফ্রাইড রাইস আর কি। বেশ আরও দুই একটা সবজি আছে, বেশ খুবই ভালো লেগেছিলো কিন্তু। আর হচ্ছে চিংড়ির এটা, চিংড়ির এটা ভালোই লেগেছিলো, চিংড়ির তরকারিটা। তো খাওয়া দাওয়া শেষে প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গেছিলো আমাদের বাসায় আসতে। তারপর এখন আমরা বেরিয়ে যাব, রাত হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে চলে আসলাম। তো আগে থেকে কোনো প্রি প্ল্যান ছিল না, বললাম হঠাৎ করে বাইরে খাওয়া। তো আমরা অ্যানিভার্সারিতে এইভাবেই এবার অ্যানিভার্সারিটা পালন করলাম, একটু বাইরে খাওয়া দাওয়া করলাম, এভাবেই কাটালাম আর কি। বাচ্চারা তো খুবই খুশি বাইরে খেতে পেরে। তো বন্ধুরা অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।